আজ আমি তোমাদের বলবো কিভাবে তুমি তোমার চেহারা ফর্সা দাগহীন বানাতে পারবে। মানে যদি তোমার চেহারায় দাগ ছোপ আছে, কোনো ধরনের আঘাতের দাগ আছে, ব্রণের দাগ আছে বা তোমার স্কিন দেখতে একদম কালো লাগছে, ডাল হয়ে আছে, তো দোস্ত তুমি তোমার স্কিনকে বেবি সফট বানাতে পারো, সাথে সাথে তোমার চেহারার রঙকে ফর্সা করতে পারো এবং খুবই অ্যাট্রাকটিভ বানাতে পারো। তোমার ত্বকের স্তরকে দ্রুত এবং স্থায়ীভাবে পুষ্ট ও ফর্সা করতে দারুণ একটা কার্যকারী ঘরোয়া উপায় আজ তোমাদের জন্য আমি নিয়ে এসেছি, যেটা তোমার ত্বককে ফর্সা উজ্জ্বল করে দেবে, ত্বকের সমস্ত ব্ল্যাক স্পট কমিয়ে দেবে, পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন এর দাগ থাকলে সেগুলোকে কমিয়ে দেবে, মেচেদা বা মেলাসমার ছোপ থাকলে সেগুলোকে কমিয়ে দেবে, ত্বকের সমস্ত কালো দাগ ছোপ দূর করে তোমার ত্বকটাকে অনেক বেশি ব্রাইট অ্যান্ড লাইট করে দেবে। তো চলো দেখে নেওয়া যাক কিভাবে রেমেডিটা তৈরি করবে। আজকের যে নুস্কাটা বলবো খুবই সস্তা এবং খুব সহজেই এই উপাদানগুলো যেগুলো এতে ইউজ করব খুবই সস্তায় এই নুস্কাটা তৈরি হয়ে যাবে এবং শুধুমাত্র একবার বা দুবারের ব্যবহারেই চেহারা আগের থেকে অনেক বেশি ফর্সা, পরিষ্কার, গ্লোয়িং এবং অ্যাট্রাকটিভ হয়ে যাবে। তো শুরু করা যাক এই দারুণ নুস্খাটা। তো সবার প্রথমেই এই নুস্খাটা ইউজ করতে হবে টমেটো। একটা লাল পাকা টমেটোকে ধুয়ে নিতে হবে, তারপর এটা ছুরির মাধ্যমে কেটে দুফালি করে নেবে। তো দেখো ছুরির মাধ্যমে কেটে আমি দুভাগ করে নিয়েছি। আজ আমি টমেটোর ব্যবহারে এমন একটি নুস্খা বলবো যাতে তোমার চেহারার রং 100% পরিষ্কার ও উজ্জ্বল হয়ে যাবে। যেই দেখবে সেই বলবে এটা তুমি কি ইউজ করলে যে তোমার চেহারা এত বেশি সুন্দর হয়ে গেল। এবার আমাদের দ্বিতীয় যে জিনিসটা ব্যবহার করতে হবে তা খুবই ন্যাচারাল একটা জিনিস, আর তা হলো কফি। কফি সব দোকানেই তোমরা সহজে পেয়ে যাবে। এখানে আমি 2 টাকা পাতের একটা কফির প্যাকেট থেকে হাফ কফি দিয়ে দেব। কফি এমন একটা জিনিস না, এর মধ্যে যে প্রপার্টিসগুলো থাকে সেগুলো আমাদের ত্বকের মধ্যে গিয়ে না আমাদের যে নোংরা পলিউশন বা যে ডার্ট থাকে বা যে ডেড স্কিন থাকে সেটা বের করে দেয় আর তোমার চেহারাকে একদম ইনস্ট্যান্টলি ফর্সা করে দেয়। তোমার চেহারা একটা ইনস্ট্যান্ট ফর্সা ভাব এনে দেয়, তোমার চেহারাকে অনেক বেশি গ্লোয়িং ফেয়ার করে দেয়। এরপর তৃতীয় যে জিনিসটা দেব সেটা হলো বন্ধুরা টারমারিক বা হলুদের গুঁড়ো। গাইস, হলুদ খুব সহজে ত্বকের রোম ছিদ্রে চলে যায় এবং স্কিন ক্লিনজিংয়ের কাজ করে। তোমার চেহারায় যে সমস্ত ময়লা, ধুলো, মরা চামড়া বা মরা কোষ আটকে থাকে সেগুলোকে বার করে। মানে অনেক পুরনো যে ময়লা, ধুলোবালি বা মাটি তোমার স্কিনের ভেতরে জমে থাকে, তোমার চেহারার ভেতরে আটকে থাকে, সেই ডার্কনেস বলো বা সেই ডালনেস বলো, যে ডালনেস হয় বা যে ডার্কনেস হয় বা যে ব্ল্যাক কালার হয়ে থাকে তোমার ত্বকে, সেগুলো কিন্তু বের করে চেহারাটাকে ক্লিন করে ইয়াং ও ক্লিন করে তোলে।
এর ভেতরে আমরা দেব হাফ চা চামচ মতো হলুদ। এইভাবে টমেটোর ভেতরে ছুরি দিয়ে এইভাবে দাগ কেটে নেবে একটু, যাতে রসটা খুব সুন্দরভাবে চুইয়ে পড়তে পারে। এইভাবে একটু মিক্স করে নেবে এই তিনটে জিনিস। এই তিনটে জিনিস যখন একসাথে মিলে যাবে না, যে কাজটা করবে স্কিনে খুব আলটিমেট একটা গ্লো দেবে, খুব সুন্দরভাবে তোমার ত্বকটাকে পরিষ্কার করে দেবে, লাইট করে দেবে, তোমার স্কিন টোনটাকে খুবই ভালো হবে এটা যখন তুমি ইউজ করবে। তো দেখো মিক্স করে দিয়েছি। কিভাবে এটা চেহারায় ব্যবহার করতে হবে সেটা বলবো। যখন এটা চেহারায় অ্যাপ্লাই করবে খুবই ভালো লাগবে দেখবে, একেবারেই একবার ইউজেই তোমার চেহারা এত সুন্দর, এত ফুটফুটে, একদম ফুটফুটে হয়ে যাবে, খুবই ফর্সা, খুবই সুন্দর একটা ত্বকে গ্লো দেবে, তোমার চেহারা দেখতে পাবে, তোমাদের চেহারায় দেখতে পাবে। যেই দেখবে তোমাকে বলবে যে চেহারায় কি এমন লাগিয়েছো যে এত বদলে গেল, কি এমন প্রোডাক্ট ইউজ করেছো। তো গাইস, সবার প্রথমে তোমাকে তোমার চেহারাটাকে ধুয়ে নিতে হবে, তারপর ত্বকে এটা ইউজ করতে হবে। ধুয়ে এই প্যাকটা ব্যবহার করতে হবে, সেই কারণেই ধুয়ে নিতে হবে, কারণ প্রথম থেকেই যদি তোমার ত্বকে কোনো রকম ধুলোবালি, মাটি বা কোনো নোংরা তোমার ত্বকে জমে আছে তা না ভেতরে চলে যায়। তো তোমার ত্বকটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে, ভিজে কাপড় দিয়ে বা পরিষ্কার জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, অ্যান্ড then এই প্যাকটা ইউজ করতে হবে। এবার ফ্রেন্ডস, এটা পরিষ্কার ত্বকে সার্কুলার মোশনে ম্যাসাজ করতে হবে এই টমেটোটা দিয়ে। প্রায় 5 মিনিট মতো ভালো করে ঘষে ঘষে এইভাবে ম্যাসাজ করবে গোটা ত্বকে, এইভাবে মেখে নিতে হবে। আর পুরো চেহারা একদম খুব ভালোভাবে এটা লাগিয়ে নিতে হবে। এইভাবে ভালোভাবে একটা লেয়ার ত্বকে লাগিয়ে নেবে, রসটাকে এইভাবে টিপে টিপে, টমেটোটাকে একটু টিপে টিপে কিন্তু ভালোভাবে গোটা ত্বকে রসটা বের করে করে গোটা মিশ্রণটা ত্বকে এইভাবে সার্কুলার মোশনে ম্যাসাজ করতে হবে 4 থেকে 5 মিনিট অবধি। এবার এটা আমি 10 মিনিট ত্বকে ছেড়ে দেব। 10 মিনিট এটা ফেসে একটু শোকাবে, 10 মিনিট ধরে এটা ফেসে ওয়ার্ক করবে। 10 মিনিট পর শুকিয়ে গেলে একটু তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। এইভাবে ঠান্ডা জল দিয়ে যখন ধুয়ে নেবে তোমার চেহারা একদম বদলে যাবে, মানে তোমার চেহারা আগের থেকে অনেক বেশি ডিফারেন্ট লাগতে শুরু করবে। তোমার স্কিনটাকে অনেক বেশি সুন্দর সফট করে দেবে, একদম বেবি সফট করে দেবে তোমার ত্বককে। ফ্রেন্ডস, তোমার যে রং রয়েছে সেটা স্কিন টোনটাকে অনেকটা ব্রাইট করে দেবে, তোমার যে ত্বকের রং রয়েছে সেই ত্বকের রংটাকে আরও বেশি উজ্জ্বল করে দেবে, অনেক বেশি নিখার নিয়ে আসবে, ত্বক ফর্সা চকচকে দাগহীন হবে। এটা যখন প্রথমবার করবে অনেক ভালো রেজাল্ট তোমরা পাবে একবারের ব্যবহারেই কিন্তু। আর যখন তোমরা 7 দিন পর পর এটা রেগুলার ইউজ করবে তখন ত্বকের রং দেখবে একদম বদলে গেছে এবং লোক তোমাকে দেখতেই থাকবে। এত সুন্দর, এত ভালো একটা নুসখা। তো নুসখাটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও তোমাদের মতামত, এবং ভালো লাগলে ভিডিওটা অনেক বেশি শেয়ার করো।
এটা তোমরা প্রত্যেক দিন ব্যবহার করতে পারো, বাট আমি বলবো যে সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করলেই ত্বকটাকে এত সুন্দরভাবে ট্রান্সফর্ম করে দেয়, একদম চেঞ্জ করে দেবে তোমার ত্বকটাকে। সপ্তাহে যদি 3 থেকে 4 দিনই তোমরা ব্যবহার করতে পারো, দেখবে তোমার ত্বকে কত সুন্দর একটা উজ্জ্বল নিখার নিয়ে এসেছে, ত্বকের স্কিন টোনটাকে অনেকটা উজ্জ্বল করে দেবে, দেখবে ত্বকটা কত বেশি ফর্সা হয়ে যাবে আগের থেকে, সফট করে দেবে তোমার ত্বকটাকে। তো অবশ্যই ব্যবহার করো।
So guys, that's it for today. I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না for more such tips, more such videos. তো চলো আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।